আজকের আমেরিকা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ, বলতে পারেন পুরো পৃথিবীর গডফাদার। প্রায় আটশো সামরিক ঘাঁটি আর বিশ্বব্যাপী সামরিক বাজেটের সাঁইত্রিশ শতাংশ নিয়ন্ত্রণ করে আমেরিকা এখন বৈশ্বিক রাজনীতির প্রধান নিয়ামক। কিন্তু কিভাবে একটি দেশ যাকে একসময় ব্রিটিশ উপনিবেশ বলা হতো তা এমন সুপার পাওয়ার হয়ে উঠল? এটি জানতে হলে আমাদের ইতিহাসের গভীরে যেতে হবে। আমেরিকার যাত্রা শুরু হয় সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতার মাধ্যমে। প্রথম সত্তর বছর তারা নিজেদের মহাদেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে এই সময় তারা নিজেদের ভূখণ্ড বাড়ানোর জন্য স্থানীয় আদিবাসীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। একসময় তারা প্রশান্ত মহাসাগর পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু তখনও আমেরিকার জনগণের মধ্যে এক বড় বিতর্ক ছিল, তারা কি শুধু নিজেদের মহাদেশে সীমাবদ্ধ থাকবে নাকি বৈশ্বিক শক্তি হিসেবে নিজেদের গড়ে তুলবে। গৃহযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে এই প্রশ্ন সামনে আসে। সেক্রেটারি অফ স্টেট সিওয়ার্ড চেয়েছিলেন আমেরিকা বৈশ্বিক শক্তি হোক। তার প্রচেষ্টায় রাশিয়া থেকে আলাস্কা কেনা হয়, কিন্তু যখন তিনি গ্রিনল্যান্ড, আইসল্যান্ড বা ক্যারিবীয় অঞ্চল কেনার প্রস্তাব দেন, তখন কংগ্রেস তা প্রত্যাখ্যান করে, কারণ তখনও অনেক আমেরিকান বৈশ্বিক রাজনীতিতে জড়ানোর বিপক্ষে ছিলেন। আঠারোশো সালের শেষের দিকে শিল্প বিপ্লব আমেরিকাকে বদলে দেয়। দেশটির অর্থনীতি বিস্তৃত হতে থাকে এবং কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি পায়। এই পরিবর্তন বৈশ্বিক রাজনীতিতে আমেরিকার সম্পৃক্ততা সহজ করে দেয়। আঠারোশো আটানব্বই সালে প্রেসিডেন্ট ম্যাককিনলে কিউবার নিয়ন্ত্রণ নিয়ে স্পেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন। এই যুদ্ধ আমেরিকাকে নতুন একটি পরিচয় দেয়। তার তারা পুয়ের্তো রিকো, গুয়াম আর ফিলিপাইন দখল করে। এরপর হাওয়াই, ওয়েক আইল্যান্ড এবং আমেরিকান সামোয়ার মতো অঞ্চল তাদের নিয়ন্ত্রণে আসে। এই সময় আমেরিকা শুধু একটি দেশ নয়, বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথম বিশ্বযুদ্ধ আমেরিকার জন্য আরেকটি বড় মাইলফলক। আমেরিকার হস্তক্ষেপ যুদ্ধের সমাপ্তি ঘটায়। President Wilson League of Nations গঠনের প্রস্তাব দেন, যা বৈশ্বিক শান্তির জন্য একটি বড় পদক্ষেপ, যদিও কংগ্রেস এতে সায় দেয়নি। তবে এই ঘটনা আমেরিকার বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমেরিকাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। যুদ্ধ শেষে আমেরিকা ছিল একমাত্র দেশ যার অর্থনীতি স্থিতিশীল ছিল, তারা পরমাণু অস্ত্রের মালিকও ছিল। এই সময় জাতিসংঘ গঠিত হয়, যেখানে আমেরিকা প্রধান ভূমিকা পালন করে। তারা চেয়েছিল পুরো পৃথিবীতে আর কখনো যেন যুদ্ধ না হয়। একই সঙ্গে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থা স্থাপন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ার শুরু হয়। আমেরিকা কন্টেইনমেন্ট নীতি গ্রহণ করে, যার মাধ্যমে তারা কমিউনিজমের বিস্তার রোধ করতে চায়। এই সময় তারা ন্যাটো গঠন করে এবং সারা বিশ্বে সামরিক ঘাঁটি স্থাপন করে। দক্ষিণ কোরিয়া, ইসরায়েল আর সৌদি আরবের মতো দেশ তাদের মিত্রে পরিণত হয়। উনিশশো উনআশি সালে বার্লিন প্রাচীর ভেঙে পড়ে এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। আমেরিকা হয়ে ওঠে পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার। কিন্তু এই শক্তি ধরে রাখতে তাদের বৈশ্বিক জোট আর সামরিক ঘাঁটিগুলো বজায় রাখতে হয়। আজ আমেরিকা বৈশ্বিক রাজনীতির কেন্দ্রে রয়েছে, তবে চীনের উত্থান, অর্থনৈতিক চ্যালেঞ্জ আর নতুন প্রতিযোগিতার মুখে তারা কিভাবে নিজেদের অবস্থান ধরে রাখবে সেটা এখন দেখার বিষয়।